আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি Salma Akter. দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজ মাংস রান্না করব। মেয়েরা শুনে বললে আজ আমরা মাংস রান্না খাবো না, আমাদের চিকেন ফ্রাই করে দাও। এজন্য চলে আসলাম চিকেন ফ্রাই করতে ঘরোয়া মশলা দিয়ে। ফ্রিজে লেগ পিসগুলো ছিল, এই লেগ পিসগুলো নামিয়ে নিয়েছি। এগুলোকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে একটু বটি দিয়ে কেচে নিয়েছি যাতে মশলাগুলো সুন্দরভাবে ঢোকে। এগুলোর যে মশলাগুলো লাগবে ওই মশলাগুলো আমার ঘরে নেই, সেই কারণে ঘরোয়া মশলা দিয়ে এগুলো তৈরি করব। দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, গরম মশলা পাউডার আর রাঁধুনি স্বাদ মিশালি সিজনিং মিক্স দিয়েছি। তারপরে এগুলো সুন্দরভাবে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে দিয়ে দেব একটু লেবুর রস। তারপরে বিশ মিনিটের জন্য রেখে দেবো রেস্টে। ময়দার ভিতরে এক এক করে সব মশলাগুলো দিয়ে আবার মিশিয়ে নেব। তার কারণ আমার ভাজার জন্য কর্নফ্লাওয়ার নেই, আর ময়দা দিয়েই ভাজি, ঘরোয়াভাবে যা আছে তাই। এই মশলাগুলোর সাথে মাংসগুলো আমি মাখিয়ে নিয়েছিলাম, কেচে কেচে নিয়েছিলাম যাতে সুন্দরভাবে মশলাগুলো ঢোকে। এখন সুন্দরভাবে ঢোকা হয়ে গেছে। এখন আমি ময়দার সাথে মিশিয়ে নেব। এই যে আমি ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। এখন কড়াইতে তেল দিয়ে দিব। তেল গরম হয়ে আসলে একে একে চিকেনগুলোকে দিয়ে দেবো। এই যে আমার চিকেন রেডি হয়ে গেছে। এই যে আমার তেলও গরম হয়ে গেছে। এখন একে একে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। আমার ছোটো মেয়ের চিকেন অনেক পছন্দ, সে সব ধরনের চিকেনই খায়, গরু, খাসি, মুরগি, কবুতর, সব কিছুর মাংসই তার অনেক পছন্দ, সেটা যেভাবে হোক, শুধু ঝাল না হলেই হয়। এখন আমার মাংসগুলো দেওয়া শেষ, হালকা একটু ঢেকে দিব যাতে সব পাশ একরকমের সেদ্ধ হয়। তার কারণ আমার ফ্রাই প্যানটা খুব ছোট্ট আর তেলও খুব বেশি দেইনি, ডুবো ডুবো তেলে ভাজলে বেশি ভালো হতো। এই যে এখন আমি এক পিঠ নেড়ে উল্টে দিচ্ছি, তার কারণ বারবার উল্টাপাল্টা করে দিলে এ পেট ও পেট সমানভাবে সেদ্ধ হয়ে ভাজা হয়ে যাবে। ভাজা প্রায় শেষের পথে, আমি একটু আর একটু ভাজে করে তারপরে উঠিয়ে নেব। এই আমি উঠিয়ে নিচ্ছি। আমার ভাজা করা শেষ। এখন পরিবেশনের পালা, দেখি মেয়ে কী করে। এই যে আমার মেয়েদের কাছে দিয়ে আসলাম, কারণ মাংস ভাজতে ভাজতে আমি আবার তরকারি বসিয়ে দিয়ে গিয়েছিলাম। ব্রিগেড মাছের মাথা, এই মাথাগুলো আলু দিয়ে আর টমেটো দিয়ে মাখা মাখা ঝোল করেছি। আরও রান্না করেছি ডাল, আলু ভর্তা, বেগুন ভাজি আর সবজি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।